দুনিয়াটা বড় আজব, তাই না? মানুষ ভালোবাসা পাওয়ার জন্য তার স্বামীকে কিডনি পর্যন্ত দিয়ে দেয়, তারপরও লাশ ফলে সে মেয়েটা স্বামীর ভালোবাসাটুকু পায়নি। চিন্তা করা যায় যে দুনিয়াটা কোন পর্যায়ে চলে গেছে আর কি পর্যায়ে চলছে, আর মানুষ কিভাবে পারে এরকম করতে, যে যার দ্বারাই জীবনটাই পেয়েছে, যে জীবনটা নতুন করে আবার দিয়েছে, সে না দিক, কিন্তু তার উসিলা তো জীবনটা পেয়েছে, দিয়েছেন কিন্তু আল্লাহ, কিন্তু সে তো উসিলা করছে। উসিলা যদি নাই করতো তাহলে কিন্তু জীবনটা তিনি আর পেতেন না, জীবনটা কিন্তু চলে গেছেন। মৃত্যুর দুয়ার থেকে ঘুরে এসে সে মানুষটাকে আবার অত্যাচার করা, সে মানুষটাকে ফেলে আবার পরকীয়াতে জড়িয়ে যাওয়া, সেগুলো কি মানুষের ভিতরে পড়ে? আর কেমনই বা ভালোবাসা, সে যদি তাকে ভালো নাই বাসতে পারবে, তাহলে তার সাথে জীবনে সম্পর্ক জড়ানোর কি দরকার? আগেই বলে দিতে পারতো। মানুষের জীবনের কি কোনো মূল্য নেই? মানুষ কি মনে করে মানুষকে? সে যখন তাকে ভালোবাসবে না, তাহলে তাকে আগে থেকে বিয়ে না করবে। বিয়ে করার পরে, সংসার করার পরে, সন্তান হওয়ার পরে একটা মেয়েকে, অবলা নারী, সে তার পাশে থেকে তাকে বাঁচিয়ে তোলার পরে তাকে অবহেলা করে চলে যাওয়া, পরকীয়াতে জড়িয়ে যাওয়া, কি সুখ পায় মানুষ পরকীয়াতে? কি শান্তি মিলে পরকীয়াতে? যত কিছুই করুক, কিন্তু স্ত্রীর মতন পরকীয়ার মেয়েরা কখনোই ভালোবাসবে না। আপনি যতই এখন সুখের সাগরে বাসেন, কিন্তু আপনি আবার বিপদে পড়ে দেখেন, যার কারণে এই মেয়েটাকে কষ্ট দিচ্ছেন, আপনার স্ত্রীকে ভুলে যাচ্ছেন, সেই স্ত্রী কিন্তু আপনার পাশে দাঁড়াবে। আসলে মানুষের বিবেক বুদ্ধি থাকার একটু দরকার। যদি নিজের ভিতরে যদি সে বিবেক বুদ্ধি না থাকে, তাহলে হচ্ছে মানুষ দিয়ে দিতে পারবে না। মানুষ কতই বা দেবে? চিন্তা করা যায় যে মানুষ কোন পর্যায়ে চলে যায় আর কোন পর্যায়ে চলে গেলে এমন অমানুষের মতন আচরণ করতে পারে। এই মেয়েটা এখন সোশ্যাল মিডিয়াতে বসে বসে কাঁদছে আর তার জীবন কাহিনীগুলো তুলে ধরছে। একটা মানুষের চোখে কখন পানি আসে? তার অতিরিক্ত কষ্ট হলে তখনই কিন্তু তার চোখ দিয়ে পানি বের হয়। একটা মেয়ে কষ্ট করে সংসার সাজানোর পরে সে সংসারটা যখন পরকীয়াতে জড়িয়ে নষ্ট করে দেওয়া হয়, তখন কি আর সহ্য হয়?
কেনই বা আপনারা পরকীয়াতে জড়ান? কি সুখ পরকীয়াতে, কি শান্তি পরকীয়াতে? এখন হয়তো বুঝছেন না, চোখের মধ্যে নঙ্গিল চশমা লাগানো, কিন্তু বুঝবেন একদিন ঠিকই। সোনার সংসার হারিয়ে, সোনার স্ত্রী হারিয়ে, যারা মেয়ে আছেন তাদের সোনার স্বামী হারিয়ে কেনই বা আপনারা এগুলা করেন? সোনার সংসার হারিয়ে সংসারটা সাজাতে কি কষ্ট হয়নি? সে সংসারটার প্রতি মায়া হয়নি? দুঃখ লাগে না, কষ্ট লাগে না? মানুষ কিভাবে পারে? মানুষের বিবেক বুদ্ধি আজকাল কোনো কিছুই নেই, সব কিছুই হারিয়ে ফেলে শুধু পরকীয়াতে জড়ানোর পরে।